بسم الله الرحمن الرحيم.
عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: وما توفيقي إلا بالله عليه توكلت وإليه أنيب. عن معاذ بن جبل رضي الله تعالى عنه كان رسول الله صلى الله عليه وسلم أخذ يده قال: يا معاذ، والله إني لا أحبك، والله إني لا أحبك. فقال: أوصيك يا معاذ لا تدعن في دبر كل صلاة صلاة تقول اللهم أعني على ذكرك وشكرك حسن عبادتك. শুকর আদায় করছি সেই মহান মনিবের দরবারে, যিনি দয়া করে পবিত্র জুমার দিন আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে সর্বাগ্রে এসে জুমার নামাজ পড়ার জন্য আল্লাহর ঘর মসজিদে আসা বসা দুই চারটে কথা শোনার তৌফিক দান করেছেন, সেই মনিবের দরবারে আমরা শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আহাল পরিবার উপর। আল্লাহুম্মা সাল্লি আলী, আল্লাহুম্মা বারিক আলী।
আমাদের আজকের খুতবার বিষয় আমরা নির্ধারণ করে নিয়েছি এবাদতে কি করলে মনোযোগ পয়দা হবে সেই বিষয়। তো যেহেতু সমসাময়িক একটা বিষয় আলোচনা, যেহেতু এখন বর্ষাকাল আর বর্তমানে আপনারা সকলে এই বিষয়টা জানেন, একটা আতঙ্কিত আছেন গ্রামের মানুষ, সেটা হলো রাসেল ভাইপার একটা সাপের উপদ্রব আপনারা শুনেছেন। তো সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত একটু ধারণা দিয়ে আমাদের মূল বক্তব্যে আমরা চলে যাব ইনশাআল্লাহ। সাপ এই বর্ষার সিজনে যেহেতু পানি আছে, পানির কারণে সাপ বিচ্ছু ক্ষতিকর ক্ষতিকর জিনিস থাকতেই পারে, স্বাভাবিক। তো এখান থেকে বাঁচার জন্য আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু টিপস দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। সে শিক্ষাগুলো আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিব। এখানে যাওয়ার আগে আমরা এবাদতে মনোযোগী হওয়ার যে পনেরোটি কারণ আছে, এবাদত অলসতা দূর করার আমার নোট অনুযায়ী চোদ্দোটি আমি নোট করেছি। এই চোদ্দোটি আপনাদের সামনে আমি উপস্থাপন করব এবং কোরআনের আয়াত আয়াতের নাম্বার বলবো, আপনারা মিলিয়ে নেবেন এবং এর থেকে বাঁচার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা করব ইনশাআল্লাহ। এবাদতে মনোযোগী হওয়ার জন্য সর্বপ্রথম যে কারণ সেটা হলো আল্লাহর সাহায্য কামনা করা, সূরাতুল হুদ অষ্টআশি, আবু দাউদের পনেরোশো বাইশ। দ্বিতীয় হলো আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা, বুখারী আঠাইশশো তেইশ, মুসলিম শরীফ সাতাইশশো ছয়। তিন নম্বর হলো নেক আমল সম্পাদনে কষ্ট স্বীকার ও ধৈর্য ধারণ করা, সূরাতুল আহকাফ পঁয়ত্রিশ নম্বর আয়াত। চার নম্বর হলো সময়ের সদ্ব্যবহার করা, সূরাতুল মুমিনুন নিরানব্বই এবং একশো নম্বর আয়াত। পাঁচ নম্বর হলো কর্মহীন পরনির্ভরশীল না হওয়া, সূরাতুল মুলক পনেরো নম্বর, সূরাতুল কাসাস সাতাত্তর নম্বর আয়াত। ছয় নম্বর হলো সাধ্যমতো চেষ্টা করা, সূরাতুল নাজম উনচল্লিশ, সূরাতুল জুখরুফ বাহাত্তর তেহাত্তর। সাত নম্বর হলো দীর্ঘজীবী হওয়ার আশা আকাঙ্ক্ষা পরিহার করা, সূরাতুল আনআম একশত আটানব্বই আয়াত, আটান্ন নম্বর আয়াত। আট নম্বর হলো নেক আমল করা এবং দ্রুত তওবা করা, সূরাতুল আল ইমরান একশত তেত্রিশ, সূরাতুল হাদিদ একুশ নম্বর আয়াত। নয় নম্বর হলো নবী রাসূল ও সৎকর্মশীল ব্যক্তিদের জীবনী পাঠ করা, সূরাতুল ইউসুফ একশত এগারো। দশ নম্বর হলো সৎকর্মশীলদের সাথী হওয়া, সূরাতুল তওবা একশত উনিশ, আবু দাউদ চার হাজার আটশো বত্রিশ। এগারো নম্বর হলো নিজেকে উদ্যমী অনুপ্রাণিত করা, মুসলিম শরীফ ছাব্বিশশো চৌষট্টি, ইবনে মাজা উনাশি, মেশকাত পাঁচ হাজার দুইশো আটানব্বই।
এগারো নম্বর হলো অলসতা আনয়নকারী ও সময় বিনষ্টকারী মাধ্যম পরিহার করা, তিরমিজি তেইশশো সতেরো তেইশশো আঠারো। তেরো নম্বর হলো সালাতে যত্নবান হওয়া, বুখারী শরীফ চোদ্দোশো বিয়াল্লিশ, বত্রিশশো উনসত্তর, মুসলিম শরীফ সাতশত ছিয়াত্তর। চোদ্দ নম্বর হলো ফজরের পর ঘুম বর্জন করা, আবু দাউদ ছাব্বিশশো ছয়, তিরমিজি বারোশো বারো, মিশকাত তিন হাজার নয়শো আট। এই বিষয়গুলো যদি আমরা একটু খেয়াল করে এই জিনিসগুলো করে পরিহার করে ধরে রাখতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা ইবাদতে মনোযোগী হব। বর্তমানে ইবাদতে মনোযোগী না হওয়ার অনেকগুলা কারণ আছে, সেগুলা সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্তের কারণে আমরা আলোচনা সাধারণ আপনাদেরকে একটু টাচ করে যাব, আমরা চেষ্টা করব সেগুলাকে অনুসরণ করার জন্য। সুনানে তিরমিজি তিন হাজার তিনশো অষ্টআশি এবং আবু দাউদ পাঁচ হাজার অষ্টআশি, ইবনে মাজা তিন হাজার আটশো উনসত্তর, মুস্তাদরাক হাকিম আঠারোশো পঁচানব্বই নম্বর একটি হাদিস, যেটা আপনারা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি। যেহেতু এখন বৃষ্টির সিজন, সেক্ষেত্রে সাপ বিচ্ছু ক্ষতিকর জিনিস থাকতে পারে, বিশেষ করে গ্রাম অঞ্চলে কাঁচা বাড়িতে ঢোকার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমরা এই দোয়াগুলি প্রতিনিয়ত পড়ব। এর আগে একটু কথা না বললেই না, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি চায় তার দোয়াটা কবুল হোক, তাহলে সে যে যাতে করে বিপদে আপদে সুখে দুঃখে ভালো মন্দে সকল অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে, তাহলে কি হবে, বিপদের সময় চাইলে কিন্তু আল্লাহ পাক কবুল করে নেবে। আমরা এটার একটা উদাহরণ দিতে পারি। উদাহরণটা কি, এখানে মনে করেন একজন সম্মানিত লোক, আমাদের ইমাম সাহেবের কথাই বলি, আমার ইমাম সাহেবের সাথে সকলের সাথে মোটামুটি ভালো একটা সুসম্পর্ক আছে, ভালো মন্দ আচার আচরণ দিন রাত সবসময় একটা সুসম্পর্ক আছে। হঠাৎ করে আপনি
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.